অসাধারণ চমৎকার বাংলাদেশ আজকে ইন্ডিয়ারে ভরিয়ে দিয়ে দেখা যায় কাজ করে হেলাইছে। দেড়শো রানে অল আউট, দেড়শো করতে পারে নাই, মানে বাংলাদেশ একশো আটানব্বই রান করছে, হেয়ানে ইন্ডিয়া দেখা যায় একশো রানেই অল আউট হয়ে যেতে। মানে বাংলাদেশের আমরা জানি যে একটু খামখেয়ালি এই ফিল্ডিং দেয়, এই লিগে বাংলাদেশের দেখা যায় বেশি সময় মাঠের মধ্যে একটু খেলা লাগছে। ইন্ডিয়ারে নাইলে একশোর মধ্যে মানে তিরিশ ওভারে অল আউট করে দিতে। বাংলাদেশ অসাধারণ চমৎকার, অভিনন্দন। তোমাকে কি বললে যে ধন্যবাদ দেবো, এটা বললে ভাষায় বললে প্রকাশ করা যাইতে আছে না। বাংলাদেশের লগে ইন্ডিয়ার লগে বর্তমানে যে একটা ওই যে ঠোরাঠুরি বা যুদ্ধ চলতে আছে, বাংলাদেশ আসলে দেখাই দিতেছে যে বাংলাদেশ কি জিনিস, বাংলাদেশের লগে লাগতে যাইও না ইন্ডিয়া, তাইলে এভাবেই ভরিয়ে দেবে। মানে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট এই যে যে এশিয়া কাপের ফাইনাল ছিল আজকে, তো ফাইনালে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ চমৎকার বাংলাদেশ কিন্তু ঠিকই জিততে নেছে এবং অসাধারণ একটা খেলা দিয়েছে। হয়তো বাংলাদেশ মানে কি জিনিস এইটা তারা খেলার মধ্যে আজকে প্রমাণ দিয়ে দিয়েছে যে ইন্ডিয়া বাংলাদেশের লইয়া যত ষড়যন্ত্র করো যাই করো না কেন, বাংলাদেশ যে আসলে মাঠে ঘাটে হকলান যে সেরা, সেটার প্রমাণ আজকে দিয়ে দিয়েছে। চমৎকার একটা খেলা দিয়েছে, যেটা আসলেই বাংলাদেশের সমর্থকগণ দর্শকগণ এগো যে উল্লাস ছিল মাঠের মধ্যে অসাধারণ, যেটা বললে ভাষায় প্রকাশ করা যাবে না। এই যে কিছু কিছু পিক আমি দিয়ে দিয়েছি, এখান থেকে বুঝে নেবেন যে আসলে দর্শকেরা বা বাংলাদেশের খেলোয়াড়রা কতটা আনন্দে বা কতটা ভালো লাগার মধ্যে দিয়ে যে যাইতে আছে, এটা বললে হয়তো বোঝানো যাবে না। চমৎকার একটা খেলা দিয়েছে এবং ইন্ডিয়ারে জাগা মতো ভরিয়ে দিয়েছে, যে দেহানের সময় দেখাই দিয়েছে যে বাংলাদেশ কি জিনিস। এরা আসলে চমৎকার একটা খেলা দিয়া অসাধারণ একটা পারফরমেন্স দিয়েছে, যেটা আসলে বাংলাদেশের দ্বারা কেউ আশাও করে নাই। ইন্ডিয়ার সাথে দেখা যায় এই রকমের অল আউট, তাও পঁয়ত্রিশ ওভার না ছয়ত্রিশ ওভারের মধ্যে অল আউট করে দিয়েছে, এটা আসলে কোনোদিনও কল্পনা করতে পারে না। বাংলাদেশের দেখা যায় বোলিং লাইন ব্যাটিং লাইন অসাধারণ চমৎকার ছিল, যেইটা ইন্ডিয়া কোনো ভিলেজ বাংলাদেশের লগে দেখা যায় ধারের কাছেও আইতে পারে নাই। পারফরমেন্সের দিক দিয়ে হিসাব করলে খুব খুব চমৎকার অসাধারণ বাংলাদেশ খেলাতেছে। এই খেলাটা দেখা যায় ধরিয়ে রাখতে পারলে সিনিয়ররা একটু দেখা যায় গাইতেই পারে, কিন্তু জুনিয়র যারা আছে অনূর্ধ্ব উনিশ মূলত ফুটবল কান ক্রিকেট কান বাংলাদেশের, এরা কিন্তু চমৎকার সবসময় ভালো খেলে। বাংলাদেশের লোকের জন্মের পরিমাণে ঈদ এবং বাংলাদেশ আমাকে স্বাধীন বাংলাদেশে দেখা যায় স্বাধীনভাবে ওরা আবারও আইবে কাপ লইয়া, তাদের বাংলাদেশের মাটিতে দেখা যায় সুন্দরভাবে বরণ করাইবে। এবং বাংলাদেশের সমর্থকরা অবশ্যই আমনেগো মতামত একটু কমেন্টে জানাইবেন। আর কথা হইছে যে ইয়া ভিডিওটা বাংলাদেশবাসী শেয়ার করে ইন্ডিয়াকে দেখা যায় ভরিয়ে দেওয়ার এই যে বিষয়টা, এটা অবশ্যই একটু সবাইকে দেখার সুযোগ করিয়ে দেবেন। আর ইন্ডিয়াবাসী ওই যে আগে একটু ভিডিও ছাড়ছে, অনেকে আবার কমেন্ট করছেন যে বাংলাদেশ কোনো ভিলে যেতে পারবে না, ভাই যেতে পারে কি পারে না এটা কিন্তু দেখাই দিয়েছে। অসাধারণ চমৎকার বাংলাদেশ, যেটা আসলে মাঠের মধ্যে সবসময় প্রমাণ দিয়েইতেছে। এবং ইন্ডিয়ার সাথে যেহেতু ম্যাচ ছিল, তার মানে বাংলাদেশের মধ্যে অন্যরকম একটা জোশ ছিল। বিশেষ করে দেখা যায় ক্যাপ্টেন, তার কথা বললে লাভ নাই, সে আসলে আগে আগেই দোয়া চাইছে বাংলাদেশের মানুষের কাছে যে আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে ইন্ডিয়াকে হ্যাঁ পরাজিত করতে পারি। তো বাংলাদেশের মানুষের দোয়া ভালোবাসার কারণে হয়তো তাদেরকে দেখা যায় পরাজিত করিয়া চমৎকার ভাবে দেখা যায় তাদের দেখাই দিয়েছে যে বাংলাদেশ ক্রিকেট, বাংলাদেশ আসলে কি জিনিস। যাই হোক, ইন্ডিয়াবাসীর লিগে একসাথে আফসোস হইতে আছে। অভিনন্দন বাংলাদেশ। আজকে এই পর্যন্তই।